শিরদাঁড়াটা ঠিক আমি জানি না, যদি জানতাম আমি বলতাম।
সেটা না, সেটা জানি না।
সেটা বলতে পারবো না।
কথা বলতে পারি না দিদিভাই, ক্ষমা চাইছি। এই যে ওনাকে বলুন, আমার বাবা হয় উনি।
কার কোথায় কাজ হচ্ছে আমি জানি না।
জুনিয়র পিসি সরকার থাকলে কি বলতেন? ম্যাজিক। আরজিকর কাণ্ডের পর যখন কলকাতা ভারাক্রান্ত, তখন একটি শিরদাঁড়াকে কেন্দ্র করে তেমনই ম্যাজিক ঘটে গেল তিলোত্তমায়। শহরের বুক থেকে উধাও আস্ত একখানা শিরদাঁড়া। এই শিরদাঁড়া অবশ্য প্রতীকী। আরজিকর কাণ্ডের আবহে একটি পুজো মণ্ডপের তরফে মৃৎশিল্পীদের একটি শিরদাঁড়া বানানোর অর্ডার দেওয়া হয়েছিল। জানা যাচ্ছে, শিরদাঁড়ার কাজ প্রায় শেষের মুখে, আচমকা গত সোমবার থেকে সেটি উধাও। গিরিশ পার্কের মৃৎশিল্পীদের কাছে একটি শিরদাঁড়া বানানোর অর্ডার দিয়েছিলেন একটি পুজো মণ্ডপের উদ্যোক্তারা। বিষয়টি জানতে পারার পর গত সোমবার ওই মৃৎ কারখানায় হাজির হয়েছিল পুলিশ কর্তারা। সূত্রের খবর, তারপর থেকে সেটা আর মিলছে না। অথচ যারা বানাচ্ছিলেন তাদের দাবি, এ ব্যাপারে তারা কিছুই জানেন না।
শিরদাঁড়াটা ঠিক আমি জানি না, যদি জানতাম আমি বলতাম।
সেটা না, সেটা জানি না।
সেটা বলতে পারবো না।
কথা বলতে পারি না দিদিভাই, ক্ষমা চাইছি। এই যে ওনাকে বলুন, আমার বাবা হয় উনি।
কার কোথায় কাজ হচ্ছে আমি জানি না।
এমনকি যারা অর্ডার দিয়েছিলেন শিরদাঁড়া খোয়া যাওয়ায় তারাও পুলিশের কাছে অভিযোগ দায়ের করেননি বলে সূত্রের খবর। দ্য ওয়ালের তরফে টালা থানার সঙ্গে যোগাযোগ করা হলেও পুলিশের দাবি এমনটা তারা জানেনই না। অথচ সকলের মুখে মুখে ঘুরছে শিরদাঁড়ার কথা।
3 মাস আগে অর্ডার দেওয়া।
তো কোথা থেকে অর্ডার দিয়েছে ওইটা তো লিখে দিন।
ওটা আমি বলতে পারবো না, যিনি অর্ডারটা নিয়েছেন তিনিই বলতে পারবেন।
কে অর্ডারটা মানে? হ্যাঁ,
আর থিমটা আপনার এই আরজি করের জন্য এটা থিমটা বানায়নি, থিমটা বানিয়েছে তার অন্য থিম আছে, মানে শৈশব থেকে বড় পর্যন্ত।
শৈশব থেকে বড় পর্যন্ত বলুন।
এরকম একটা থিম আছে, বুঝেছেন?
শৈশব থেকে বড় পর্যন্ত কি বলুন?
ওটাই আছে, আমি যতটা জানি বললাম।
শৈশব থেকে বড় পর্যন্ত উনি বলছেন। হ্যাঁ,
সেইটুকুই জানি। ওদের কি মানে পুরো ব্যাপারটা কি আছে আমি বলতে পারবো না। ওটা যে আর্টিস্ট সেই বলতে পারবো।
মানে আপনি বানিয়েছিলেন, কালকে ওটা নিয়ে একটা ঝামেলা হয়েছে।
হ্যাঁ, ওই জন্য ওকে ওরা নিয়ে চলে গেছে। ও পুলিশ থেকে লোক এসেছিলো, বুঝেছেন?
হ্যাঁ, পুলিশ থেকে লোক এসে কি পুলিশ নিয়ে চলে গেছে?
না না না, জার্মান তিনি নিয়ে চলে গেছে।
তো কোনো কমপ্লেন করেছে? মানে
কমপ্লেন তো হয়েছে, এখন ও লাগাবে কি না সেটা বলতে পারছি না, বুঝেছেন?
আচ্ছা, ওটা কোথায় গেলে জানতে পারবো যে মানে
ওটা আমি বলতে পারবো না, এখানে সব ধরনের লোক আছে তো, কেউ এখান থেকে কেউ অর্ডার দেয়, কেউ মানে দূর দূর থেকে আসে।
ওটা তো মানে কমপ্লিটও হয়নি?
না,
হাফ বানিয়েছিলেন আপনি।
ওটা মানে কি প্রতীকী রূপ দেখাচ্ছিলেন যে শৈশব থেকে, একটু বলুন না আমাকে খুলে বলুন।
আরে ওটা আর্টিস্টই বলতে পারবে, আমি ঠিক বলতে পারবো না। আমার দেখুন, এইটা অর্ডার দিয়েছে, আমাকে বানাতে বলেছে, আমি বানিয়ে দিয়েছি।
মানে
এবার ওর থিম কী আছে সেটা আমি কী করে বলবো? পুলিশ এসে মানে যে আর্টিস্ট তার নাম্বার চাইছিল।
হ্যাঁ, তার নাম্বার আছে আপনার কাছে?
না না, তার নাম্বার নেই।
আপনি দিন না নাম্বারটা, আমরা বলবো না যে আপনাদের কাছ থেকে পেয়েছি।
না না, ওনার নাম্বার আমার কাছে নেই। যে অর্ডার নিয়েছে সেই বলতে পারবে এটা আমার, ঠিক আছে?
অর্ডারটা কে নিয়েছে দাদা?
অর্ডারটা মুখে নিয়েছে, দেখুন আমাকে বলেছে বানিয়ে দেওয়ার কথা, আমি বানিয়ে দিয়ে দিয়েছি।
মুখে মানে যেখানটা তৈরি হচ্ছিল?
হ্যাঁ, ওখান থেকে।
ক্যামেরায় অভিনব সাহার সঙ্গে প্রিয়াঙ্কা পাত্রর রিপোর্ট, the wall.